গল্প প্রণয়ের_সুর, গল্প পর্ব 17, লেখনীতে মহুয়া আমরিন বিন্দু। নিখিল ভরা লিভিং রুমে এক পায়ে কান ধরে দাঁড়িয়ে আছে। তার সামনে দুহাতে কোমরে জড়িয়ে নামিরা খিলখিলিয়ে হাসছে। নেহা বিরক্ত হয়ে দুজনের দিকে তাকিয়ে, বাড়ির বাকি বড়রা সেই কাণ্ড দেখে হেসেই চলছে। ছোটরা সব তখনই সিঁড়ি দিয়ে হুড়মুড়িয়ে নামল, একজন অন্যজনের উপর পড়ে যাওয়ার উপক্রম। সাব্বির তো এসেই নামিরার পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে হেসে বলল, সাব্বাস, এই না হলে আমার মেয়ে, একদম উচিত শিক্ষা হয়েছে এমপি মশাইয়ের। একটা স্টোরি তো বানাতেই বানতাহে, কি বলো বাকিরা? ছোটরা সব মাথা নেড়ে সম্মতি দিল ঠিকই, কিন্তু নিখিলের তাকানো দেখে চুপসেও গেল। নেহা তো শাসিয়ে বলে উঠল, এই ওদের চোখ রাঙাচ্ছেন কেন? দুই বাপ মেয়ে মিলে রুমের 12টা বাজানোর সময় মনে ছিল না আমার কাছে? পিয়ার আসা সব প্রোডাক্ট দুজন মিলে নষ্ট কেন করেছেন? নিখিল কিছুটা জোর গলায় বলল, তোর জামাইয়ের কি টাকা পয়সা কম পড়ে গেছে? তিন বেলা খেয়ে পড়ে থাকতে পারবি না তার টাকায়? তোকে ভালো করে বললাম না, তুই উল্টো ভাব নিয়েছিস। আমার মেয়েকে সময় না দিয়ে কাজ করা বন্ধ তোর, তাই নষ্ট করেছি। নামিরা পাশ থেকে বলে উঠল, আমিও পাপ্পাকে হেল্প করেছি মাম্মা। নেহা রেগে বলল, তাহলে তোমারও শাস্তি পেতে হবে এখন। নিখিল চেঁচিয়ে বলে উঠল, খবরদার নেহা, আমার মেয়েকে যদি কিছু বলেছিস তুই। নেহা তেড়ে এসে বলল, কি করবেন আপনি? হ্যাঁ, আমার মেয়ে, আমি যা খুশি বলবো। নিখিল নামিরাকে নিজের কাছে টেনে নিয়ে বলল, আমার মেয়েকে একদম বকা দিবি না। নেহা রেগে তেড়ে গেল, তাকে পেছন থেকে আটকে দিল সাহারা বেগম। তিনি নেহাকে শান্ত করে বলল, মা, রাগ করছিস কেন? তুই একটু শান্ত হয়ে বস তো এখানে। সাব্বির ততক্ষণে নিখিলের কানে ধরা ছবি বাবু মেয়ের আর একটা সুন্দর ছবি পোস্ট করে দিল ফেসবুকে, ট্যাগ করলো নিখিলকে। মুহূর্তেই নোটিফিকেশনের টুংটাং আওয়াজ ভেসে আসতে লাগলো। আর নিখিল সে তো রেগে সাব্বিরকে তাড়া করছে। মুগ্ধ চোখে সব দেখে চলছে বাড়ির বড়রা। কতদিন পর বাড়িতে আনন্দ উল্লাসে ভরে উঠেছে। তাহমিদা রাহা চলে আসলেই পরিবারটা আগের মতো কানায় কানায় পূর্ণ হয়ে যাবে আবার।
ইরফান পৌঁছেছে একটা পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে। এখানে সেই গাড়িটা এসে থেমেছে যে গাড়িতে আরশিকে দেখা গিয়েছিল। তাও সিসিটিভি ফুটেজটা 4 দিনের পুরনো। 4 দিনে ওই অমানুষগুলো মেয়েটার কী হাল করেছে ভেবে ইরফানের কপাল ঘেমে উঠছে বারবার। এতদিন তো কম কেস সলভ করেনি, কিন্তু আজ কিনা একটা অপরিচিত মেয়ের জন্য সে ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়ছে। মনটা কেমন যেন করছে। নিজেকে যথাসম্ভব ঠিক রাখল সে। অপরাধীদের কাছে হোক বা অন্য যে কেউ, কারো সামনেই দুর্বলতা প্রকাশ করা উচিত না। আশেপাশে সব জায়গায় পুলিশ দ্বারা আবৃত। ইরফান সাথে সহকারী এক অফিসার ঢুকল ভিতরে। ইরফানের মনের ভিতরটা অস্থির হয়ে উঠল ভিতরে গা ছমছম পরিবেশ দেখে। ভেতরে ঢুকতেই একটা রুম থেকে ভেসে আসলো কারো গুঙ্গানির শব্দ। তীব্র ব্যথায় কেউ ছটফট করছে। ইরফান দেরি না করে সেদিকে দৌড়ে গেল। দরজা ধাক্কা দিল, খুলল না। আশেপাশে খুঁজে বড় পাথরের টুকরো নিয়ে এলো। দরজায় বারবার আঘাত করার পর খুলে গেল। ভাঙা দরজার ফাঁকে অ্যাপ্রন পরিহিত কাউকে দেখতে পেল ইরফান। দ্রুত ভিতরে গেল। দুই তিনজন পুলিশ। ডক্টর শেলি ঘাবড়ে গেল। পুলিশকে কে খবর দিল? এই মেয়েটা পুলিশকে আবার সব ইনফরমেশন দিয়ে দেয়নি তো? ভয়ে বিন্দু বিন্দু ঘাম জমল শেলির কপালে। পালানোর পথ খুঁজল, কিন্তু পেল না। ইরফান কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল আরশিকে দেখে। মেয়েটার মুখ নীল বর্ণ ধারণ করেছে, মুখের বিভিন্ন অংশ কেটে রক্ত শুকিয়ে গেছে, চোখ জোড়া বদ্ধ তার। চারপাশে অধিক পায়ের শব্দ পেয়ে চোখ খোলার চেষ্টা করল। ঝাপসা দেখল সব কিছু। তার মনে হলো সে পুলিশ দেখছে। তার মানে কি ইরফান তার কথা বিশ্বাস করে এই অবধি এসেছে? অজান্তেই মলিন হাসল মেয়েটা। মেয়েটা হাত ছেড়ে দিয়ে ডুবে গেল ট্যাঙ্কের ভেতরে। ইরফান আঁতকে উঠল, চেঁচিয়ে বলে উঠল, ট্যাঙ্কের ভেতর থেকে ওকে নামাও। সে নিজেও উঠে গেল সেখানে। শেলির পালানোর পথ নেই, তাকে অ্যারেস্ট করা হয়। আরশির দেহটা পানি থেকে বের করেই আকস্মিকভাবে শক্ত করে জড়িয়ে ধরে ইরফান। মনে হচ্ছিল কিছু সময়ের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল তার। ইরফান আরশির নাক গলায় চেক করে দেখল এখনও বেঁচে আছে। সে মেঝেতে বসেই বড় বড় শ্বাস নিল। ইরফানের বেহাল দশা দেখে তার সহকারী কি বলবে বুঝতে পারল না। মেয়েটা কি স্যারের কিছু হয়? জিজ্ঞেস করার সাহসও করতে পারছে না। ইরফান ক্লান্ত শরীরে আরশিকে কোলে তুলে নেয়, এক প্রকার ছুটে যায় গাড়ির কাছে। মেয়েটা জ্ঞান হারিয়েছে, ফিরবে কখন সে চিন্তায় চিন্তায় ইরফান ভিতরে ভিতরে উতলা হয়ে উঠছে। আরশিকে নিয়েই হসপিটালে ভর্তি করানো হয়। মেয়েটার জ্ঞান ফেরার পর যখন জানবে রনির লাশ পাওয়া গেছে, তখন না জানি তার কি অবস্থা হয়। ইরফানের ধারণা রনি আরশির ভালো বন্ধু ছিল। ইরফান হসপিটাল থেকে ছুটল থানায়। সেখানে গিয়ে তাকে শিলিকে জিজ্ঞাসাবাদও করতে হবে, কার হয়ে কাজ করত এই মহিলা, তাদের যথা দ্রুত সম্ভব জানতেই হবে। নেহা রাগ করে বসে আছে। এই লোকটা কি পেয়েছে? আগে তো যখন খুশি প্রেম দেখাতো, যখন খুশি অবহেলা করত, আর এখন এত ভালোবাসা দেখাচ্ছে যেন সেদিন দুনিয়া ভুলে গেছে। তার একটাই কাজ, সেটা হলো নেহাকে বিরক্ত করা। নেহা মানছে তাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে কয়েকবার। ভুল যেমন নিখিলের, ঠিক তেমনি তারও ভুল আছে। তবে নিখিল সে তো ওই শিলাকে সবসময় বেশি গুরুত্ব দিয়েছে, তার জন্যই ওই মেয়েটা তাদের মাঝে আসতে পেরেছে। নিখিলও বলল তারা ভালো বন্ধু, তার বন্ধুর কোনো দোষ নেই, সব দোষ নেহার। নেহা কি রাগ করা উচিত না, নাকি শুধু নিখিলই রাগ করতে পারবে, অন্য কেউ পারবে না? মেয়েটার সাথে তার কতগুলো ছবি, সে সম্পর্কে সামান্য প্রশ্নটুকু করার অধিকার কি নিখিল নেহাকে দেয়নি? আর এখন এমন ভাব করছে সে খুব অনুতপ্ত, তার শিক্ষা হয়েছে। নেহা যতদিন মাপ না করবে, তাকে মেনে না নেবে, ততদিন সে নেহার সাথে বসে থাকবে, দরকার পড়লে সব ছেড়ে দিবে। কেন ভাই, আগে তোমার এত দরদ কোথায় ছিল? এখন এসব গ্রহণ করবে না নেহা। নেহা রুমের ভেতর বসে মোবাইলে নিখিল আর নাবিরার ছবি দেখতেছে। তখন ওই নোটিফিকেশন আসলো। নেহা দেখলো নিখিল কিছু একটা পাঠিয়েছে। নেহা নিখিলের প্রোফাইলে ঢুকতেই পরপর ছবিগুলো তার সামনে ভেসে উঠল, তার সাথে আরও একটা 2 মিনিটের ভিডিও। নেহা সব কিছু দেখে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেল। শিলা মেয়েটা এত বাজে কাজ করতে পারল কি করে?
শিলার সাথে অন্য একটি ছেলে যার সাথে সে অন্তরঙ্গ মুহূর্ত পার করছে। সেই সময়কার তোলা ছবিগুলোই নিখিলের ফেস বসিয়ে দিয়েছিল। নেহা ফোন হাতে নিতেই চুপচাপ বসে তখনই দরজা লাগানোর শব্দ হলো। নেহা পেছনে তাকিয়ে দেখল নিখিল। নেহা কিছু বলল না। নিখিল এসে নেহার পাশে বসলো। ওর হাত দুটি নিজের দু হাতের মুঠোয় নিয়ে বলল, সেদিন যদি আর একটু থেকে যেতি আজ আমাদের এতটা দূরত্ব থাকতো না। তুই তো জানিস তোর ভালোবাসার মানুষটা কেমন। সে রাগের মাথায় কি থেকে কি বলেছে সেটা গায়ে মেখে এভাবে চলে যেতে পারলি তুই? এতটুকু বিশ্বাস ছিল না আমার উপর? মানছি আমি কথায় কথায় তোকে অবিশ্বাস করতাম, এর পেছনেও কারণ ছিল। আমার সবসময় মনে হতো তোকে হারিয়ে ফেলবো। তুই অন্য কারো হয়ে গেলে আমি কখনোই সেটা মেনে নিতে পারবো না। তাই তো কারোর সাথে দেখলেই আর মাথা কাজ করতো না আমার। ওই দিন রেগে থাকার পেছনের মূল কারণও কিন্তু শিলা আর ওর ভাই। ওই দিন ওর ভাইয়ের সাথে আমার ঝামেলা হয়, আমি রাজনীতি ত্যাগ করি। বাড়ি আসার পর তুই আবার সেই শিলার সাথে ছবিগুলো দেখালি। বল, ওই সময়টাতে তোর মাথা কাজ করতো? আমি জানি ভুল করেছি, বুঝতে পেরে তো তোর কাছে ছুটে এসেছিলাম। জানিস, তোকে যখন খুঁজে পাইনি তখন নিজের ভেতর কেমন করছিল। সারা রাত প্রতিটা রাস্তায় তোদের খুঁজেছি, পাইনি। আমি তোকে হারানোর ভয়ে থাকতাম, সেই তুই আমাকে একা রেখে হারিয়ে গেলি। বল, দোষটা কি একার আমার? তোর কি কোনো দোষ নেই? নেহার চোখে জল, নিখিলেরও তাই। ছেলেটার চোখ লাল হয়ে এসেছে। নেহা এবার শব্দ করে কেঁদে ফেলল, বলে উঠল, শুধু নিজেরটাই তো বলবেন আপনি, আমার পাশে যেমন অন্য কাউকে আপনার সহ্য হয় না। আপনি কি করে ভাবলেন আপনার সাথে কাউকে দেখে আমি ঠিক থাকতে পারবো? আর ওই দিন আমি কতটা খুশি ছিলাম আপনি জানেন? ওই দিন আমি জেনেছিলাম আমার নামিরা আমার কাছে আসবে, আমরা বাবা মা হব। নিখিল, আপনাকে কথাটা বলার জন্য কতটা অপেক্ষায় ছিলাম আমি। আর সেই মুহূর্তে যদি আমি আপনাকে কারোর সাথে ওই রকম অবস্থায় দেখি, কীভাবে সহ্য করতাম, কীভাবে আমি বিশ্বাস করতাম? আমার বিবেক বুদ্ধি কাজ করা বন্ধ করে দিয়েছিল। তার উপর আমি ভেবেছিলাম আপনি এসে বলবেন সব কিছু মিথ্যে।
আমার বিশ্বাস ঠিক, আমার নিখিল কখনো আমার ছাড়া অন্য কারো হতে পারে না। কিন্তু আপনি তা করেননি। আপনি আমার দুঃস্বপ্নকে বাস্তবতার রূপান্তর করে দিলেন। এসে বললেন এসব সত্যি। তারপরেও কি করে আমি আমার সন্তানকে নিয়ে আপনার সাথে থাকতাম বলুন তো, যেখানে পুরোপুরি আপনি অন্য কারো হয়ে গেছেন। আমাকে আর আমার মেয়েকে তো কখনো মেনে নিতেন না আপনি। তাই চলে গিয়েছিলাম। বেশি করেছি, গিয়েছি, আবার চলে যাব, থাকবো না আপনার সাথে। নিখিল নেহাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ভালোবাসি তো, প্লিজ থেকে যা না প্রাণ পাখি, তোকে ছাড়া কি করে থাকবো বল তো? তুইও তো থাকতে পারবি না এই বোকাটাকে ছেড়ে। যদি এবারও চলে যেতে চাস, তাকে একেবারে মেরে ফেলে যাবি, না হয় তোকে থাকতে হবে। তুই চলে গেলে সে এমনিতেই মরে যাবে। যদি চাস আমি মরে যাই, আমার মৃত্যুতে তোর কিছু যায় আসে না, তাহলে চলে যা, আটকাবো না। নেহা নিখিলকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলল, এই একদম আজে বাজে কথা বলবেন না। নিখিল নেহার মুখ দুহাতে জড়িয়ে বলল, বল আরেকটাবার সুযোগ দিবি, ভালোবাসবি আমায়, আবদারটুকু রাখবি না বল? নেহা নাকের ডগায় রাগ নিয়ে বলল, দেখুন একদম ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না, আমি মোটেও আপনার কথায় গলব না। নিখিল নেহার গালে চুমু খেয়ে বলল, তাই মেয়ের মা হয়ে গেছিস, এখনও মিথ্যে কথা শিখতে পারিসনি। নেহা নিখিলের দিকে বাঁকা চোখে তাকালো। নিখিল বুকের বাঁ পাশে হাত রেখে বলল, এভাবে তাকিও না বউ, আমার ভীষণ প্রেম প্রেম পায়। নেহা কিছু বলছে না দেখে নিখিল হেসে উঠল। নেহার কপালে গভীর চুম্বন এঁকে দিয়ে বলল, ভালোবাসি অভিমানী, অভিমান ভাঙলে এই অদমকে একটু ভালো তো বাসতে পারেন। কথা দিচ্ছি আর কখনো কষ্ট দেব না। নেহা তাকিয়ে আছে নিখিলের দিক, এবার নিচ থেকে জড়িয়ে ধরে বলল, আর যদি আমার সাথে ভাব মারাস তুই নিখিল, তোরে আমি মেরে উগান্ডা পাঠিয়ে দেব। আমারে কষ্ট দিয়ে তো খুব সুখ পাও, শান্তিতে থাকো, তাই এরকম করো বুঝি না মনে করছ? নিখিল নেহাকে জড়িয়ে রেখে বলল, জামাইকে তুই তুকারি করছিস কেন, আমি তোর বড় না? নেহা বলল, বউকে তুই তুকারি করছেন কেন, সে ভালোবাসার জিনিস না? নিখিল দুষ্টুমি করে বলল, আদর করার জিনিস, আদর নিবি?
নেহা নিখিলের পিঠে মারল কয়েকটা, নির্লজ্জ ছেলে একটা। তখনই দরজায় নক পড়ল, এই তোরা কি যাবি নাকি? নেহা, নামিরাটাকে তো রেডি করে দে, মেয়েটা চাচুর বউ দেখতে যাবে বলে পাগল করে দিচ্ছে। নিখিল বলে উঠল, আমা বউর রাগটা তো অন্তত ভাঙ্গাতে দেবে নাকি? তোমাদের জ্বালায় যদি আমার বউটা আবার চলে যায় তখন আমার মতো মিসকিনের কি হবে? হামিদা বেগম দরজার ওপার থেকে বলল, চুপ বদমাইশ, মাকেও ছাড় দেয় না, বের হ, রেডি হয়ে সাহিলদের বাড়িতে যেতে হবে। মেহেরিনের সাথে সাথে সাহিলের বউকেও দেখে আসব। নেহা এসে দরজা খুলে দিল। হামিদা বেগমকে বলে উঠল, বড় মা, তোমার এই ছেলের মুখে কস্টেপ লাগিয়ে দিও, না হয় মানুষের বাড়িতে গিয়ে কখন কি বলবে আল্লাহ মালুম। নিখিল তেরে এসে বলল, এই দেখ নেহা, আমার মুখ দিয়ে কোনো কথা বলবি না। নামিরা এসে বলল, পাপা আমি রেডি হব, সাজিয়ে দাও। নেহা বলল, আসো মাম্মা করে দিচ্ছে। নামিরা দুদিকে মাথা নেড়ে বলল, না না না, পাপার কাছে সাজবো। নেহা বাবা মেয়েকে ছেড়ে নিচে চলে গেল। আগে আগে রেডি হয়ে চলে এসেছে সাব্বির। এসেই সোফায় বসে গুনগুন করে গান গাইছে। জেরিন এসে বলল, শালার একটা জামাও পছন্দ হইতেছে না। সাব্বির ভ্রু কুঁচকে বলল, পছন্দ দিয়ে কী করবি, একটা পরলেই হয়, তোর তো আর বিয়ে দিতে নিতেছি না। জেরিন বিরক্তি নিয়ে বলল, চুপ থাকতো, বিয়ে করার জন্য কি মেয়েরা সাজে নাকি? সাব্বির মোবাইলে মনোযোগ দিয়ে বলল, শাড়ি পর, শাড়ি পর তাহলে। জেরিন খুশি হয়ে বলল, বন্ধু তুই সত্যি আমার ভালো বন্ধু, thank you thank you, যাই রেডি হয়ে আসি। জেরিন চলে যেতেই সাব্বির মুচকি হাসল। ছাদের এক পাশে দাঁড়িয়ে রোহান আর তোহার ঝগড়া দেখছে বৃষ্টি। সে তৈরি হয়ে বসেছিল। তোহা ঝগড়া করে নিজেদের গেটের ভিতর ঢুকে পড়ল। রোহানও মুখ ঝামটা মেরে বাড়িতে ঢুকল। বৃষ্টির ধ্যান ভাঙল মিহিরের কণ্ঠস্বরে। মিহির বৃষ্টির কানের নিচে এসে ভাও করে উঠল। বৃষ্টি ভ্রু কুঁচকে বৃষ্টি ভ্রু কুঁচকে তাকালো। মিহির বলে উঠল, ভালোবাসবি আমায়? বৃষ্টি মলিন মুখে বলে উঠল, আপনার বিয়ে ঠিক হয়ে গেছে মিহির ভাই, কেন আমার পিছু পড়ে আছেন বলুন তো? মামি বলল, আপনার জন্য ভালো পাত্রী পেয়েছে, নিঝুম ভাইয়ার বিয়েটা হয়ে গেলেই আপনারটার কথা তুলবেন। বাবা মা বলছিল তখনই শুনলাম। যাক, ভালোই হয়েছে, আপনার জন্য শুভকামনা রইল। মিহির যেন আকাশ থেকে পড়ল, তার বিয়ে মানে সে তো কিছুই জানে না। বৃষ্টি কথাটা বলেই সেখান থেকে ঘুরে মুচকি হাসলো। ব্যাটা এবার বসে বসে কাঁদো। কথায় আছে না, হাসির পর কান্না আর কান্নার পর হাসি। আপনি না হয় হাসবেন পূর্ণতার হাসি, এখন একটু কাঁদলেও ক্ষতি নেই। বাড়ির সবাই তৈরি হয়ে বাসা থেকে বের হলো। নিঝুম নিজেকে কোরবানির গরু মনে করছে। তাকে যেভাবে ট্রিট করছে সেতারা বেগম, এটা না ভেবে তো উপায় নেই। যেন বিয়ে করাতে না, বিয়ে দিতে নিয়ে যাচ্ছে নিঝুমকে। বেচারা নিঝুমকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে সাব্বির। সাহারা বেগম তাহমিদা বেগমকে ফোন দিয়ে বলল, তুই কি আসবি ছোট? আমি কিন্তু ছেলের বিয়ে বন্ধ করে দেব বলে দিচ্ছি। রাহাটা বড় হয়ে গেছে না, ওকে বল ওর মেজমা কথা বলবে। সাহারা বেগম জোড়াজুড়িতে তাহমিদা বেগম আর রাহা আসতে রাজি হলো। মোবাইলের অপর পাশ থেকে শহীদুল চৌধুরী বলে উঠল, বউ আর মেয়ে নিয়ে আসবো, আমি কি না এসে থাকতে পারি? সেতারা বেগম কপাল চাপড়ালো, ছেলেটা তার মানুষ হলো না, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।